অভ্যাগত দর্শক শ্রোতৃমণ্ডলী, আপনারা দেখলেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে জেলা প্রশাসন বগুড়ার সহযোগিতায় এবং জেলা শিল্পকলা একাডেমি বগুড়ার ব্যবস্থাপনায় বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে বাউল গানের আসর বৈশাখী সাধু মেলা। বাংলাদেশ শিল্পকলা একাডেমি সৃজনশীলতায় সামঞ্জস্যপূর্ণ শিল্পের নবনব বিকাশ সাধনের কাজ করে চলেছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের বাউল সাধক শিল্পী বাউলের যে আদি সংস্কৃতি তার প্রচার প্রসার বিকাশ সাধনের জন্য সারা দেশের 12টি জেলায় আজ একযোগে বৈশাখী সাধু মেলা অনুষ্ঠিত হলো। আমি বিশ্বাস করি বাংলাদেশের সাধক বাউল যারা আছেন তারা এই দেশের অত্যন্ত ঐতিহ্য এবং সম্পদ। আমাদের দেশজ লোকায়ত চিরায়ত সংস্কৃতির ধারক বাহক আমাদের বাউল সঙ্গীত। এই সঙ্গীতের ধারা ক্রমবিকাশ সাধিত হয়ে আমাদের দেশ থেকে দেশের কাল থেকে কালান্তরে দেশ সীমানার গণ্ডি পেরিয়ে বিশ্ব সাংস্কৃতিক মঞ্চকে ঝঙ্কৃত করেছে, আলোকিত করেছে, ঋদ্ধ করেছে। আমরা বাউলের গানের মর্মবাণী, ভাবতত্ত্ব, সাধনতত্ত্ব, গুরুতত্ত্ব, আমরা যে পদ বা কালাম আমরা আজকে পরিবেশন করলাম, আশা করি আপনাদের মননে মগজে, আপনাদের ভাবনায় চেতনায় যে মানুষের মনের কথা বলে, মানুষের মনের, মানুষের ভেতরের মানুষকে খুঁজতে যে প্রয়াসী হয়, আমরা সকলেই এক এবং অভিন্ন। আমরা সকল আগ্রাসন, সকল অন্যায়, হিংসা, বিদ্বেষ, সকল জুলুম, বৈষম্যের বিরুদ্ধে আমাদের সংস্কৃতির অগ্রযাত্রা সাধিত হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই আয়োজনে যারা উপস্থিত ছিলেন আমাদের বাউল শিল্পী, কলাকুশলী, বিশেষ করে আমাদের এই আয়োজনে সার্বিক সহযোগিতা করেছেন বিশিষ্ট বাউল সাধক শিল্পী জগদীশ চন্দ্র দাস এবং আমাদের যারা যন্ত্রশিল্পী আছেন সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আজকের অনুষ্ঠানের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। জয় গুরু।